হাদির হত্যাকাণ্ডে জড়িত অভিযুক্ত মাসুদ গোপন ডেরা থেকে ভিডিও বার্তা প্রকাশ করলেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া এই ভিডিওতে মাসুদ দাবি করেন, তিনি এই ঘটনার সঙ্গে জড়িত নন। অভিযুক্ত মাসুদ আরও বলেন, সে আসল আসামি না, আসল আসামি এখনও আড়ালে আছে। তিনি প্রশাসনের কাছে সঠিক তদন্তের দাবি জানান এবং নিজের নিরাপত্তা নিয়েও উদ্বেগ
প্রেমে।
আমার একটা ক্লোজ ছোট ভাই আছে, খুব কাছের, তার নাম হচ্ছে কাউসার মোল্লা, তার বাবার নাম হচ্ছে ইয়াসিন মোল্লা।
প্রকাশ করেন।
এই কাউসার মোল্লা আমার খুবই ভালো একটা ছোট ভাই, সে আমাকে সবসময় হেল্প করে। তার ওখানে আমি ছিলাম এক রাত। কাউসারই কিন্তু আমাকে হাদির সাথে পরিচয় করে দিছিল। সে আমাকে আশ্রয় দিছে এবং সে আমাকে সেফ এক্সিট করে দিছে। আর সে র্যাবের সোর্স হিসেবে কাজ করছে। যখন এগুলো আমি মিলাইলাম তখন আমার কাছে মনে হলো যে সে অনেক কিছু জানে। তাই আমি তার কথাই বললাম যে আপনারা একটু, আমি বাংলাদেশের পুলিশ প্রশাসনকে বলবো যে আপনারা একটু কাউসার মোল্লা আর তার বাবা ইয়াসিন মোল্লা এই দুজনকে একটু জিজ্ঞাসাবাদ করুন।
এদিকে আইনশৃঙ্খলা বাহিনী জানিয়েছে, ভিডিও বার্তাটি গুরুত্বের সঙ্গে পরিচালনা করা হচ্ছে।
বক্তব্য সেটা আসলে সঠিক কিনা বা এই বিষয়গুলো সে যেটা ক্লেম করছে সেটা তদন্তে প্রভাব ফেলবে না।
এই ভিডিও বার্তাকে কেন্দ্র করে দেশজুড়ে শুরু হয়েছে নতুন আলোচনা। ঘটনার সর্বশেষ আপডেট পেতে আমাদের সাথে যুক্ত।